Rimpa's Passion চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমি রিম্পা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সাড়ে ছটা। আজকে অনেক দিন বাদে যাবো একটু ঘুরতে। তো যাওয়া হচ্ছে আমাদের এখানে সোদপুর মহোৎসবতলা ঘাটে। তো ওখানে ইস্কনের মন্দির আছে, তার সাথে পাটবাড়ি রয়েছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে আনি, তোমাদের সাথে সবটা শেয়ার করব। চলো দেখা হচ্ছে তাহলে।
তো বেরিয়ে পড়লাম, বড়মশাই এখন বাইকে স্টার্ট দিয়ে দিল। আর এখন যেহেতু সন্ধ্যের পরটা একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে, তো একটা জ্যাকেটও ক্যারি ক্যারি করে নিলাম। তো আমাদের বাড়ি থেকে সোদপুর খুব একটা দূরে না, কাছাকাছি। অনেকদিন বাদে যাচ্ছি, মধ্যেখানে কাজের চাপে যাওয়া হয়ে ওঠেনি কিছুদিন। তো ওখানটায় গেলে মনটা খুবই ভালো হয়ে যায়। তো প্রায় চলেই এসছি। এই দেখো, এটা হলো ইস্কনের মন্দির। তো আমরা একটু দেরি করে ফেলেছি, কারণ সন্ধ্যা আরতিটা হয়ে গেছে। এখানে রাধাকৃষ্ণের সমস্ত পৌরাণিক কাহিনীগুলো বলছে। আর ওই সামনে আমার বর দাঁড়িয়ে। তো এখন একটু ফাঁকাই রয়েছে, যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, তো সন্ধ্যের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তো অনেকে বেরোয় না, কম বেরোয় আর কি। তো এখানে দেওয়া আছে পুজোর আগেকার এগুলো আর কি নিয়ম, সব পুজোর সময়সূচি দেওয়া আছে। আর এখানটা ভোগ খাওয়ানো হয়, খুব বড় জায়গা। আর সামনে গঙ্গার ঘাট, খুব সুন্দর। এখানে বিকেলবেলায় প্রচুর লোক এসে বসে। এখানে শিব মন্দির রয়েছে একটা, দুটো শিব মন্দির রয়েছে, আর একটা এদিকেও রয়েছে আমার ডান দিকে। আর গঙ্গার ঘাটটা আজকে খুবই শুনশান, লোকজন একদম নেই, ফাঁকা। তো এরপর যাব সামনের গঙ্গার ঘাটটায়। তো এখানটাও ফাঁকা, যেহেতু সন্ধ্যা আরতি হয়ে গেছে, সন্ধ্যা আরতি পর্যন্তই লোকজন থাকে, এরপর ফাঁকা হয়ে যায়। তো গঙ্গার ঘাটটা একটুখানি একটু ভিড় ছিল, তো ভালো করে ভিডিও শ্যুট করা হয়নি, খিদে পেয়ে গেছিলো। তারপর আমরা বেরিয়ে গেলাম একটু বাজার করব বলে। একটু বসে টসে বেরিয়েছি, তারপর বাজার নিয়ে চলে এসেছি। বেশিক্ষণ আজকে সময় কাটানো হয়নি, গেছিলামই দেরিতে।
তো এসে একটু ফ্রেশ হয়ে চলে এলাম এই যে বাজারগুলোকে গোছাতে। নিয়ে এসেছিলাম একটু মূলো, একটু পেঁয়াজকলি, সিম আর লেবু আর টমেটো, তার সাথে একটা ফুলকপি, বেশ ভালো লাগলো দেখে। আর একটু কুমড়ো, একটু এনেছিলাম কাঁঠালি কলা, একটু আমলকি, একটু তেঁতুল, একটু ধনেপাতা। তো আজকে রাতে বেশি রান্না নেই, পাঁচ ছটা রুটি করলেই হয়ে যাবে। তো একটু কুমড়ো কেটে নিয়েছি আর একটু আটা মেখে নিয়েছি, পাঁচ ছটা রুটি হয়ে যাবে। তো আজকে রাতে ডিনার হবে রুটি, কুমড়ো ভাজা আর পেঁয়াজ কলি আলু ভাজা। দুপুরের একটু ভাজা রাখা ছিল। তো আজকে ডিনারের ব্যবস্থা হয়ে গেল। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে চ্যানেলটাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। গুড নাইট সবাইকে।